একশো সিএফটি বালির সরকারি মূল্য তিনশো আঠেরো টাকা। বালি চোরাপথে বিক্রি হচ্ছে তিন থেকে পাঁচ হাজার টাকায়। এগুলি বন্ধ করতে হবে, এমন সাত দফা দাবিতে কংগ্রেস ডেপুটেশন দিল ঝালদা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে। রাজ্য প্রদেশ কংগ্রেসের নির্দেশে রাজ্যের প্রতিটি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে প্রতিনিধি ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। সেই মতো বুধবার ঝালদা এক ও দুই নম্বর ব্লকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে প্রতিনিধি ডেপুটেশন দেওয়া হয় দলের পক্ষ থেকে। এই বিষয়ে পুরুলিয়া জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজ এবং জয়পুর বিধানসভা চেয়ারম্যান ফণীভূষণ কুমার ও প্রদেশ কংগ্রেস সদস্য নিরঞ্জন রজক জানান, আমাদের সাত দফা দাবির মধ্যে মূল দাবি বেআইনিভাবে লেনদেনের মাধ্যমে জমির চরিত্র বদল করা হচ্ছে, বেআইনিভাবে জমির রেকর্ড হয়ে যাচ্ছে, বিষয়টি দেখার আবেদন করা হয়েছে। এছাড়াও ঝালদা এলাকায় বালি নিয়ে চলছে দালাল রাজ, কালোবাজারি দিনে নয় রাতের অন্ধকারে চলছে বালি রয়্যালটির নামে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে দেড় হাজার টাকা। সাধারণ মানুষকে বাধ্য হয়ে চড়া দামে কিনতে হচ্ছে বালি। এই বিষয়ে ঝালদা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর আধিকারিক স্পষ্ট জানিয়ে দেন, বালির বিষয়টি আমার হাতে নেই, পুরোপুরি রাজ্যের, আমি শুধু চালান দেখতে পারি, এর বেশি নয়। তবে সরকারি নির্ধারিত একশো সিএফটি বালির দাম তিনশো আঠেরো টাকা। তবে বাকি দাবিগুলো খতিয়ে দেখার আশ্বাস দেন বলে জানান দেবদুলাল বাবু।
আজকের এই প্রতিনিধি ডেপুটেশন আমাদের প্রদেশ কংগ্রেস থেকেই, এটা সারা পশ্চিমবাংলাব্যাপী আজ সমস্ত বিএলআরও অফিসগুলোতেই হচ্ছে। সেই মর্মে আমাদের পুরুলিয়া জেলারও সমস্ত বিএলআরও অফিসের সঙ্গে আজকে আমরা ঝালদা বিএল এবং এলআরও অফিসে এসেছিলাম। ওনার সাথে সাত দফা দাবি নিয়ে আমরা একটা সাক্ষাৎকার করলাম। কারণ দীর্ঘদিন ধরেই আমরা দেখছি যে এই বিএলআরও অফিসে সাধারণ মানুষ জমি জমার কাজ নিয়ে আসতে গেলে বিভিন্ন রকমের তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। সেই সমস্ত অসুবিধার কথাগুলো আমরা তুলে ধরি এবং বর্তমান যিনি বিএলআরও সাহেব ঝালদা আছেন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ভবিষ্যতে যে সমস্ত অনৈতিক কাজগুলো এই অফিস থেকে হয়েছে সেগুলো আগামী দিনে আর হবে না। মানুষকে এখানে স্বচ্ছ এবং ভালোভাবে যাতে সুবিধা দেওয়া যায় তার তিনি সমস্ত রকমেরই ব্যবস্থা করবেন। এছাড়া এই এলাকাতে একটা জ্বলন্ত সমস্যা এখন বালিকে কেন্দ্র করে, যে ব্যাপারটা নিয়ে তিনিও আমাদেরকে সদুত্তর দিতে পারলেন না। তিনি যা বোঝালেন যে বালি এখন বিএলআরওদের আন্ডারে নাই, এটা কলকাতা থেকে ডাইরেক্ট ডিল হচ্ছে এবং যারা বালি খাদানের যে সমস্ত কন্ট্রাক্টর যারা ঠিকাটা পাচ্ছে তারা নিজের মতন করে রেট বসিয়ে এলাকার মানুষকে শোষণ করছে। মানে পক্ষান্তরে বলা যায় যে এখানে বর্তমান সরকার পক্ষ এবং ওই বালির যারা কন্ট্রাক্টর তাদের যোগসাজশে মাঝে আরও কিছু আধিকারিক এর সঙ্গে যুক্ত, তারা মিলে সাধারণ মানুষকে বালির ব্যাপারে একে একেবারে শোষণ করছে। বিএলআরও সাহেব যা ডাটা দিলেন তাতে এক ট্রাক্টর বালির রয়্যালটি লাগে মাত্র তিনশো আঠারো টাকা।
যেখানে রাতের অন্ধকারে এখানে আমাদের প্রচুর বালির ট্রাক্টর চলছে, যেগুলো আমাদেরকে জিজ্ঞাসা করতে গেলে বলছে যে আমাদেরকে রয়্যালটি লেগে যাচ্ছে পনেরোশো টাকা, তাহলে রেস্ট যে প্রায় বারোশো টাকা, এটা কোথায় যাচ্ছে? কারা কারা এর ভাগিদার, কারা কারা এর অংশীদার, এর লাভটা কারা খাচ্ছে? এটা ধোঁয়াশাই থেকে গেল। এর উত্তর বিএলআর সাহেব দিতে পারলেন না। আবার রয়্যালটি দিয়ে ট্রাক্টর চলবে বালি নিয়ে, সেটা রাতের অন্ধকারে কেন? আমার পেপারস ঠিক আছে, আমি গভর্নমেন্টকে টাকা দিয়ে বালি চালাচ্ছি, তো আমাকে রাতে কেন চালাতে হবে? আমরা সেটাও তুলেছি। তো উনি বললেন যে এ ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে, এটা পুলিশ দেখছে। তো আজই আমরা বলেছি বা ভাবনা চিন্তা করছি কাল পরশুর মধ্যে এই ব্যাপারটা নিয়ে আইসি সাহেবের সঙ্গেও আমরা কথা বলবো বা ডেপুটেশন ওনাকেও দেবো। কারণ এই বালি নিয়ে মানে মানুষ ভোগান্তিতে ভীষণভাবে আছে এবং একটা দালাল চক্র সাধারণ মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা প্রতিদিন আত্মসাৎ করছে। এর চাইটাকে আমরা খুঁজে বার করব।